সে যদি তোমাকে অগ্নিতে ফেলে মারে বিনা চেষ্টায় মরে যাব পারে। সে যদি তোমাকে মেঘদায় উত্থান বৃষ্টিতে আমি বৃষ্টিতে খান খান সে যদি তোমাকে পিষে করে ধুলো বালি পথ থেকে পথে উড়ে উড়ে যাব খালি উঠবে আচ্ছা ছিঁড়ে দেয় যদি পাখা পড়তে পড়তে নেব ওর শাখা যদি শাখা থেকে নিচে ফেলে দেয় তোকে কি আর করব জড়িয়ে ধরবো ওকে বলো কি বলবো আদালত কিছু বলবে কি এরপরও যাও আজীবন অশান্তি ভোগ করো